নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও এক নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি নিরামিষ কিন্তু ভীষণ সুস্বাদু একটি রেসিপি, আর খুব কম উপকরণ দিয়েই কিন্তু এটা বানানো যায়, দই পটল। এটি আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, সাদা ভাতের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। অসাধারণ একটি সুস্বাদু রেসিপি, বাড়িতে অবশ্যই একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেলের সাথে থেকে অবশ্যই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বানার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে পটল। পটলটাকে আমি একটু একটু করে চোপা রেখেই কিন্তু পটলটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন নুন ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে পটলটাকে আমি খুব ভালোভাবে মেখে নেবো। পটলটাকে দেখো আমি দুদিকে কিন্তু একটু একটু করে চিড়ে নিয়েছি, যাতে পটলটা ভেতরেও কিন্তু খুব ভালোভাবে নুন ঢুকে যাবে। খুব ভালোভাবে আমি নুন আর হলুদ দিয়ে পটলটাকে আমি মেখে নেব। রেসিপিটি বানানোর জন্য আমি একটি মশলা বানিয়ে নেব। তার জন্য আমি এখানে বারো চোদ্দো পিস নিয়ে নিয়েছি কাজু আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এটাকে আমি কিন্তু শিলনোড়ায় পেস্ট করে নেব। এদিকে আমি গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন সরিষার তেল। তেলটা গরম হলে আমি নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে একে একে দিয়ে দিলাম। এবার আমি দেড় মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে একদম লো আঁচে পটলটাকে আমি ভেজে নেব। দেড় মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও খুব ভালোভাবে পটলটাকে নাড়িয়ে নেব। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে কিন্তু আমি পটলটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পটলগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সমস্ত পটলগুলোকে এক এক করে তুলে নেব। পটল ভেজে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ তেল রয়ে গেছে, আমি আর নতুন করে তেল দিলাম না। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিলাম একটা ছোটো এলাচ, এক টুকরো দারুচিনি আর দিলাম দুটো লবঙ্গ।
এটাকে আমি বেশ ভালো করে ভেজে নেব। এবার এই তেলের ওপরেই দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে, হাফ টিস্পুন জিরে ও হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু আমি গুঁড়ো মশলার ব্যবহার করেছি, তাই অল্প একটু জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো। আমি হলুদটা আগে দিইনি, তার কারণ হলুদটা খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তাই আমি জলটা দেওয়ার পরেই হলুদটা দিয়ে দিলাম। দেখুন মশলাটা আমার বেশ কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। পটলটা দিয়ে মশলার সাথে পটলটাকেও আমি বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটু ধৈর্য নিয়ে সময় ধরেই কিন্তু রান্নাটা করতে হবে। মিনিট খানেকের জন্য আমি ঢাকা চাপা দিয়ে পটলটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর ফলে কষতে কষতে কিন্তু পটলটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন জলটা কিন্তু আমার অনেকটাই গা মাখা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। আমি কাজু আর কাঁচা লঙ্কাটা যে বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো টু টেবিল স্পুন টক দই, যেটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি যেহেতু মশলাটা বাটার সময় অনেকটাই জলের ব্যবহার করেছি, তাই আমি নতুন করে কোনো জল দিলাম না। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে জলের ব্যবহারও করতে পারেন। আর টক দই দেওয়ার পরে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রাখতে হবে, না হলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো চিনি। চিনিটাকে আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার আমি প্রায় মিনিট দুয়েকের জন্য একদম লো আঁচে ঢাকা চাপা দিয়ে পটলটাকে সেদ্ধ হতে সময় দেবো। ফিরে এলাম প্রায় দু মিনিট পর।
আমি সব কিছুকে খুব ভালোভাবে একবার খুন্তি দিয়ে নেড়ে দেবো, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু কাজুটা আছে খুব তাড়াতাড়ি কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি সব কিছুকে খুব ভালোভাবে একবার খুন্তি দিয়ে মিশিয়ে নিলাম। পটলটাও আমার মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি জুসটাকে আরও একটু গা মাখা করে নেবো, তাই আরও বেশ কিছুক্ষণ সময় ফুটিয়ে নিলাম। দেখুন রেসিপিটা কিন্তু আমার একদম রেডি। খুবই কম উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো যায় আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে।